إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজকে সূরা আদ-দুখান থেকে কয়েকটা আয়াত উল্লেখ করব। আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিশ্চয় যারা মুত্তাকি, মুত্তাকিরা সেদিন নিরাপদ স্থানে থাকবে। ফি জান্নাতি ওয়া উয়ুন, বহু বাগান, জান্নাত বহু বাগান এবং ঝর্ণা ধারার মাঝে। এই আয়াতের তাফসিরে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন যে ইন্নাল মুত্তাকিন আই লিল্লাহি ফিদ দুনিয়া, অর্থাৎ যেসব মুত্তাকিরা, মুত্তাকি তারা যারা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করে দুনিয়াতে, আল্লাহর ভয়ে আল্লাহর আদেশ পালন করে, আল্লাহর নিষেধ থেকে দূরে থাকে। তো এই মুত্তাকিরা ফি মাকামিন আমিন, নিরাপদ স্থানে থাকবে, I feel আখিরা, আখিরাতে। যারা দুনিয়াতে তাকওয়া অবলম্বন করবে তারা আখিরাতে নিরাপদ স্থানে থাকবে। ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন সে নিরাপদ স্থান হচ্ছে ওয়াহুয়াল জান্নাহ, জান্নাত। قد آمنوا فيها من الموت والخروج من كل هم وحزن وجزع وتعب ونصب ومن الشيطان وكيده وسائر الآفات والمصائب। তাহলে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা যে তারা সেদিন কিয়ামতের দিন জান্নাতে নিরাপদ থাকবে কি থেকে? মিনাল মাউত, মৃত্যু থেকে নিরাপদ, আর কখনোই তারা মারা যাবে না। ওয়াল খুরুজি মিন কুল্লি হাম্মিন ওয়া হুজুন, এবং সকল ধরনের দুঃখ দুশ্চিন্তা থেকে তারা নিরাপদ, কখনোই তাদের আর কোনো দুঃখ থাকবে না, কোনো দুশ্চিন্তা আসবে না।
তারপর ওয়া তা'বিন ওয়া নাসাব, কোনো ধরনের ক্লান্তি কষ্ট সেখানে স্পর্শ করবে না, সেগুলো থেকে তারা মুক্ত থাকবে। ওয়া মিনাশ শাইতানি ওয়া কাইদিহি, এবং শয়তান এবং তার ষড়যন্ত্র চক্রান্ত থেকে মুক্ত থাকবে। দুনিয়াতে পদে পদে আপনাকে শয়তান লাঞ্ছিত করার চেষ্টা করছে, কিয়ামতের দিন জান্নাতে গিয়ে এই শয়তান এবং তার ষড়যন্ত্র থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। ওয়াসাইরিল আফাতি ওয়াল মাসাইব, এবং সকল ধরনের বালা মুসিবত বিপদ থেকে আপনি মুক্ত থাকবেন। তাহলে ফি মাকামিন আমিন, জান্নাত এমন একটা নিরাপদ স্থান যেখানে এতগুলো বিষয় থেকে আপনি নিরাপদ থাকবেন। ফি জান্নাতি ওয়া আয়ুন, মুত্তাকিরা থাকবে বহু বাগান এবং ঝর্ণা ধারার মাঝে। তারপর আল্লাহ তাআলা বলেন ইয়ালবাসুনা মিন সুনদুসি ওয়া ইস্তাবরাক, তারা সেখানে যে পোশাক পরবে সেটা হবে সুন্দুস ওয়া ইস্তাবরাক। এই দুই ধরনের রেশমি পোশাক, একটা হলো সিকন অত্যন্ত উন্নত মানের এবং পাতলা, আর হচ্ছে মোটা, উন্নত মানের মোটা রেশমি পোশাক তারা পরবে। ইয়ালবাসুনা মিন সুনদুসি ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন, আর সেখানে তারা পরস্পর মুখোমুখি হয়ে বসে থাকবে। ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন মুতাকাবিলিন আই আলা সুরুরিন লা ইয়াজলিসু আহাদুম মিনহুম ওয়া যাহরুহু ইলা গায়রিহি, তারা জান্নাতের উঁচু আসনে বিছানায় বসে একে অন্যের মুখামুখি হয়ে বসে থাকবে। এমন হবে না যে একজন একদিকে তার পিঠ আরেকদিকে, আরেকজনের মুখ আরেকদিকে, এরকম না। সবাই পরস্পর মুখামুখি হয়ে বসে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। আল্লাহ তাআলা বলেন ওয়া কাযালিকা কাযালিকা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, এই যে যেভাবে তোমাদেরকে জান্নাত দিয়ে এই ধরনের নিয়ামত দিয়ে সম্মানিত করলাম, ঠিক এইভাবে তোমাদেরকে সুন্দর সুন্দর চোখওয়ালা হুরদের সাথে বিবাহ দিয়ে দিব। আল্লাহ বলছে যে হুরগুলো দেখতে এত সুন্দরী তারা, আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন যে লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যাদেরকে পূর্বে কোনো মানুষ আর জিন স্পর্শ করেনি। কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, কোথাও কোথাও বলছেন তারা হচ্ছে গোপনে রক্ষিত একবারে মুক্তার মতো অত্যন্ত সুন্দর সে মহিলা, তাদের সাথে আল্লাহ তাআলা বিবাহ দিবেন। তারপরে আল্লাহ বলছেন ইয়াদউনা ফিহা কুল্লি ফাকিহাতিন আমিনিন, সেখানে তারা যেই ফল চাইবে, দাবি করবে, সেটার সাথে সাথে তারা পাবে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, মাহমা তালাবু মিন আনওয়া'i সিমার উহদিরা লাহুম ওয়া হুম আমিনুনা মিন ইনকিতাইহি ওয়া ইমতিনাইহি। তারা যখনই যেখান থেকেই বিভিন্ন ধরনের ফল চাইবে, দাবি করবে, সাথে সাথে তাদের কাছে হাজির করা হবে। তারা যেভাবে চাইবে সেভাবেই সে ফলগুলো পাবে। ওয়াহুম আমিনুনা মিন ইনকিতাইহি ওয়া ইমতিনাইহি, আর তারা সেখানে নিরাপদ থাকবে, এই ফল কখনোই শেষ হবে না, আবার কোনো ফলে বাধাও দেওয়া হবে না। আপনি চাচ্ছেন আর নিষেধাজ্ঞা আছে না, এটা খাওয়া যাবে না, এরকমও কোনোদিনও হবে না। আবার যতই খাবেন সেটা শেষ হয়ে যাবে, এটাও কোনোদিনও হবে না। বরং আপনি যখনই চাইবেন, যেই ফল চাইবেন সেটাই উপস্থিত করা হবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহাল মাউত ইল্লাল মাউতাতাল উলা, সেখানে তারা কোনো মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না, এই প্রথম মৃত্যু ছাড়া। শুধু এই দুনিয়াতে যে মৃত্যু হবে, এরপরে যখন জীবিত হবেন জান্নাতে যাওয়ার পরে আর কোনো মৃত্যু নাই। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইউতা বিল মাউতি ফি সূরাতি কাবশিন আমলাহ ফায়ুকাফু বাইনাল জান্নাতি ওয়ান নার, যে কিয়ামতের দিনে মৃত্যুকে একটা মেষ ভেড়ার আকৃতিতে নিয়ে আসা হবে, নিয়ে এসে তাকে জান্নাত এবং জাহান্নামের মাঝে রাখা হবে। সুম্মা ইউযবাহ, তারপর তাকে জবাই করে দেওয়া হবে মৃত্যুকে। এগুলো আহলে সুন্নাহ জামাতের আকীদা, একটা মূলনীতি যে গায়েবের বিষয়গুলোতে যেভাবে বলা আছে আমাদের সালাফগণ সেভাবে বিশ্বাস করেছেন, কোনো ধরনের তাওয়িল অপব্যাখ্যা ছাড়াই। আপনি বলবেন মৃত্যু আবার কিভাবে মেষের হবে, এগুলো প্রশ্ন করার সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা বিশ্বাস করি, এর সামনে আত্মসমর্পণ করি যে মৃত্যুকে নিয়ে এসে সেদিন জবাই করা হবে। তারপর বলা হবে ইয়া আহলাল জান্নাহ খুলুদুন ফালা মাউত ওয়া ইয়া আহলান নার খুলুদুন ফালা মাউত। জান্নাতীদেরকে ডেকে বলা হবে, হে জান্নাতীরা, তোমরা চিরদিন থাকো আর মৃত্যু হবে না। জাহান্নামীদেরকে বলা হবে তোমরা চিরদিন থাকো আর মৃত্যু হবে না। এর মাধ্যমে কি হবে? জান্নাতীদের আনন্দ আরো বেড়ে যাবে, আর জাহান্নামীদের কি হতাশা আরো বেড়ে যাবে। যে এই আযাবের মধ্যে তখন তারা মারা যাবে না, কিছুই হবে না, আযাবের মধ্যে সবসময় থাকবে, তাহলে তাদের হতাশা আরো বাড়বে না? অবশ্যই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল ইয়ানামু আহলুল জান্নাহ, জান্নাতের অধিবাসীরা কি ঘুমাবে? তো তিনি উত্তরে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নাওমু আখুল মাউত ওয়া আহলুল জান্নাত লা ইয়ানামুন। ঘুম তো হলো মৃত্যুর ভাই, তো জান্নাতীরা তো কখনো মারা যাবে না, অতএব তারা ঘুমাবেও না। এই হাদিস স্পষ্ট প্রমাণ যে জান্নাতীরা কখনোই মারা যাবে না। আর তারপরে আল্লাহ তাআলা বললেন, ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম, আল্লাহ তাআলা তাদেরকে জ্বলন্ত আগুন থেকে রক্ষা করবেন মুত্তাকিদের, যারা মুত্তাকি তাদেরকে। তারপরে তিনি বললেন, ফাদলাম মির রব্বিক, এই যে জান্নাত তোমাদেরকে দেওয়া হলো, এটা তোমাদের রবের অনুগ্রহ, দয়া, তোমাদের কোনো ক্রেডিট নাই এখানে। মানে আমল করে আমলের বিনিময়ে জান্নাত, এটা কখনোই হবে না, বরং তোমাদের রবের দয়া, এটা অনুগ্রহ। যালিকা হুয়াল ফাউজুল আজিম, আর এটাই তো মহা সফলতা। এই যে জান্নাত হচ্ছে রবের দয়া, এর কথা গতকালকে একটু বলেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ই'মালু ওয়াসাদ্দিদু ওয়াকারিবু, তোমরা আমল করতে থাকো মধ্যম পন্থায়, মানে এত বেশি না যে কিছুদিন যাওয়ার পরে একেবারে বিরক্ত হয়ে আমলে ছেড়ে দিলে, আবার একেবারে কমও না, বরং মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়া'লামু আন্না আহাদান লা ইউদখিলাহু আমালুহু আল জান্নাহ, জেনে রেখো যে কারো আমল তাকে কখনোই জান্নাতে প্রবেশ করাতে পারবে না। তো সাহাবীগণ বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও না? তো তিনি বললেন যে না, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাহ। সুবহানাল্লাহ, যে আল্লাহ তাআলা যদি আমাকে রহমত দিয়ে ঢেকে না দেন তাহলে আমিও আমার আমল দ্বারা জান্নাতে যেতে পারবো না। কি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শ্রেষ্ঠ মানুষ বলছেন যে আমল দিয়ে আমিও জান্নাতে যেতে পারবো না যদি আল্লাহ রহমত দিয়ে আমাকে ঢেকে না দেন। তো গতদিন বলছিলাম যে সৎ কাজ হচ্ছে আল্লাহর রহমত পাওয়ার একটা কারণ, আর আল্লাহর রহমতের মাধ্যমে আপনি জান্নাতে যাবেন। আর যার সৎ আমল যত বেশি তার জান্নাতে স্তর তত উপরে হবে, আর সৎ আমল কম হলে স্তর কমে যাবে। জান্নাতীরা একই স্তরে থাকবে না, বিভিন্ন স্তরে আল্লাহ তাআলা তাদেরকে রাখবেন। এই ছিল সূরা দুখানের কিছু আয়াত, আমরা সংক্ষেপে উল্লেখ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী হুয়া ইসমতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফীহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফীহা মাআদুনা ওয়াজআল আল হায়াতা জিয়াদাতান লানা ফি কুল্লি খায়র ওয়াল মাউতা রাহাতান লানা মিন কুল্লি শার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।